প্রিয় বোন, কখনো কি ভেবে দেখেছো তুমি যতই ভালো হও তারপরও কেন তোমার জীবনে এত কষ্ট আসে? কেন মানুষ তোমাকে বুঝে না? কেন অনেক কিছু হারিয়ে ফেলো? অনেকে ভাবে হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন, কিন্তু সত্যিটা ঠিক উল্টো। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তার ঈমান পরীক্ষা নেন, আর নারীদের ক্ষেত্রে সেই পরীক্ষা অনেক সময় কষ্টের মধ্য দিয়ে আসে, যার উপর ধৈর্য ধারণ করলে আল্লাহ আরো উত্তম কিছু দান করেন। আজকে আলোচনা করব আল্লাহ কোন নারীকে সুখ দেওয়ার আগে যে পাঁচটি কষ্ট দিয়ে থাকেন, তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এখন জানবো সেই পাঁচটি পরীক্ষামূলক কষ্টের কথা। প্রথম কষ্ট, মানুষের অবহেলাও ভুল বোঝা। আল্লাহ প্রথমেই সেই নারীর চারপাশে মানুষদের পরিবর্তন করে দেন যাদের সে ভালোবাসে, যাদের জন্য সব ত্যাগ করে, ঠিক তারাই সব সময় ভুল বুঝতে শুরু করে। তখন সে ভাবে, আমি কি ভুল করলাম, কিন্তু বুঝতে পারে না যে আল্লাহ চাচ্ছেন তুমি যেন মানুষের নয় বরং আল্লাহর দিকে ফিরে আসো। আল্লাহ বলেন, আমি বান্দাকে পরীক্ষা করি যাতে তার অন্তর আমার দিকে ফিরে আসে। দ্বিতীয় কষ্ট, অপ্রত্যাশিত ক্ষতি ও হতাশা। কখনো তুমি দেখবে হঠাৎ করে প্রিয় কিছু হারিয়ে ফেলেছ, স্বপ্ন, সম্পর্ক, চাকরি, এমনকি সম্মানও, সবকিছু ভেঙে পড়েছে মনে হবে। কিন্তু মনে রেখো, আল্লাহ কারো কাছ থেকে কিছু কেড়ে নেন না, তিনি শুধু ভালো কিছু দেওয়ার জন্য খারাপ কিছু সরিয়ে নেন। আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করো অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে। তৃতীয় কষ্ট, একাকিত্ব, নিঃসঙ্গতা। কখনো এমন হয় সবাই পাশে থাকলেও তুমি একা অনুভব করো, কেউ বুঝতে চায় না তোমার কান্না, তোমার মনের ভাব। এই নিঃসঙ্গতাও আসলে আল্লাহর এক রহমত। তিনি চান তুমি যেন কারো নয়, শুধু তার কাছে মন খুলে বলো। যখন তুমি রাতের অন্ধকারে একা বসে কাঁদবে আর বলবে, আল্লাহ আমি ক্লান্ত, আমি তোমার দয়া চাই, তখন আল্লাহ বলেন, আমি তোমার কাছেই আছি, আমি তোমার ডাকে সাড়া দেই। একাকিত্বের কষ্ট আল্লাহর সাথে গভীর সম্পর্কের দরজা খুলে দেয়। চতুর্থ কষ্ট, জীবনের বিলম্ব ও দেরি। অনেক নারী ভাবে, আমি এত দোয়া করি, তবু আমার জীবন কেন থেমে আছে? বিয়ে হচ্ছে না, সন্তান হচ্ছে না, কাজ মিলছে না। এই দেরিটাও এক পরীক্ষা। আল্লাহ কখনো না বলেন না, তিনি শুধু বলেন অপেক্ষা করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ধৈর্য ধরে আল্লাহ তাকে আরো উত্তম কিছু দান করেন। আল্লাহ তোমার জন্য এমন সময় নির্ধারণ করেন যখন সেই সুখ তোমার জন্য সবচেয়ে উপযুক্ত হবে। সে সুখে তুমি সত্যিকারে শান্তি পাবে। পঞ্চম কষ্ট, অন্তরে জাগরণ ও আত্মসমর্পণ শেষে আসে। সবচেয়ে বড় কষ্ট আত্মসমর্পণের কষ্ট, যখন তুমি বুঝতে পারবে আমার কোনো পরিকল্পনায় আল্লাহর পরিকল্পনার চেয়েও ভালো নয়। তখন তোমার চোখে জল চলে আসবে, কিন্তু সেই জল হবে তৃপ্তি। তুমি বলবে, হে আল্লাহ, তোমার জন্য সব মেনে নিলাম, এটাই সুখের শুরু। যে নারী নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে সমর্পণ করে, আল্লাহ তার জন্য এমন শান্তি লিখে দেন যা পৃথিবীর কোনো কিছুতেই পাওয়া যায় না। প্রিয় বোন, তুমি যদি এমন কষ্টে থাকো, হতাশ হইও না, তুমি ভেঙে পড়ো না, তুমি গঠিত হচ্ছ। আল্লাহ তোমাকে ধীরে ধীরে এমন সুখের জন্য তৈরি করছেন যা তুমি কল্পনাও করতে পারছো না। মনে রেখো, যাকে আল্লাহ কষ্ট দেন তিনি আসলে তাকে কাছ থেকে ভালোবাসেন। তাই কেঁদে ফেলো, দোয়া করো এবং বলো, হে আল্লাহ, আমি তোমার পরীক্ষায় সন্তুষ্ট।